এনডিপি ছেড়ে ফেডারেল লিবারেল পার্টিতে যোগ দিয়ে ডলি বেগম যে ঝড়ের সৃষ্টি করেছেন, সে ঝড় যেন কিছুতেই থামতে চাইছে না, বরং শাখা প্রশাখায় বিস্তৃত হয়ে সে ঝড় নানা দিকে ধাবিত হচ্ছে। এমনকি খোদ ডলি বেগমের দিকেও ঝড় ধেয়ে আসছে বলে কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে ইহুদি লবি থেকে ডলি বেগমের দিকে আক্রমণের তীর ছুড়ে দেওয়া হয়েছে। সেই তীর কতটা বিস্তৃত হবে কিংবা এই আক্রমণ আর কতটা ডালাপালা বিস্তার ঘটাবে, সেটি এই মুহূর্তে বলা কঠিন। তবে নতুন দলে যোগ দিয়ে নতুন দায়িত্বে বা নতুন রাজনৈতিক জীবনে পদার্পণ করার শুরুতেই ডলি বেগম একটি ঝড়ের মুখোমুখি হয়েছেন, সেটি নিশ্চিতভাবেই বলা যায়। দর্শক, এই যে ঝড়ের কথা বললাম, সে ঝড় ডলি বেগমের দিকে যেমন আছে, আছে অন্টারিও লিবারেল পার্টিতে স্কারবোরো সাউথ ওয়েস্ট লিবারেল পার্টির লিডারশিপ, একই সঙ্গে এনডিপির স্কারবোরো সাউথ ওয়েস্টের এই রাইডিংয়ের উপনির্বাচন, চতুর্মুখী কিছু না কিছু ঝড়ের আলামত দেখা যাচ্ছে। আমি সেই বিষয়গুলো নিয়ে কিছু কিছু আলোকপাত করব আপনাদের সামনে। আমি আলোচনাটা যখন করছি তখন 4 ফেব্রুয়ারি রাত 11টারও বেশি বেজে, 11:30টার মতো বাজে। ফলে এই ভিডিওটি আপনাদের সামনে যখন যাবে তখন হয়তো 5 ফেব্রুয়ারি হয়ে যাবে। তারিখটা একটু জানিয়ে রাখলাম যে আমি কখন কথা বলছি, কারণ রাজনীতির ডেভেলপমেন্ট এত দ্রুত হতে থাকে যে দেখা যায় আমি এই মুহূর্তে যা বললাম তার আপনার কাছে যখন ভিডিওটি যাবে তখন হয়তো নতুন কোনো ডেভেলপমেন্ট হয়ে যাবে। আপনাদেরকে সেই ডেভেলপমেন্টটা এর সঙ্গে যোগ করেই বিষয়টি বিবেচনায় নিতে হবে। ডলি বেগমকে দিয়ে আলোচনাটা শুরু করি। ডলি বেগম ফেডারেল লিবারেল পার্টিতে যোগ দিয়েছেন এবং স্কারবোরো সাউথ ওয়েস্টে, যেখানে বিল ব্লেয়ার এমপি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, সেখানে লিবারেল পার্টি তাকে মনোনয়ন দিয়েছে। আগামী নির্বাচনে লিবারেল পার্টির হয়ে তিনি নির্বাচন করবেন এবং বিজয়ী হলে এমপি হিসাবে তিনি অটোয়াতে লিবারেল পার্টির প্রতিনিধি হিসাবে সেখানে বসতে শুরু করবেন। কিন্তু এর মাঝখানে যেটি হয়েছে, তাকে নিয়ে এমপিভি হিসাবে যখন প্যালেস্টাইনে নির্বিচারে মানুষ হত্যা চলছিল, সেই সময় ডলি বেগম খুবই জোরালো এবং বলিষ্ঠ এবং প্রতিবাদী ভূমিকা রেখেছিলেন। সেই সময়কার তার সেই ভূমিকাগুলোকে সামনে এনে এক ধরনের একটা বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আজকে অন্তত অনেকগুলো কানাডার মেইন স্ট্রিম মিডিয়াতে, Globe and Mail, National Post, National Post তো কনজারভেটিভ লবির পত্রিকা, কনজারভেটিভ গ্রুপের পত্রিকা, সো তারা বড় করে সবাই এই বিষয়টিকে নিয়ে নিউজ করেছে। এবং সেইখানে তার বক্তব্য হচ্ছে, গত নভেম্বরে ডলি বেগম মার্ক কার্নি সরকারের তুমুল সমালোচনা করেছিলেন। সমালোচনা করে তিনি সেই সময় বলেছিলেন, ইসরায়েলে অস্ত্র পাঠিয়ে তাদের গণহত্যায় সক্ষম করে তোলার পদক্ষেপ বন্ধ করার মতো নৈতিক মেরুদণ্ড দেখাতে হবে ফেডারেল গভর্নমেন্টকে। সেই সময়ে তিনি মার্ক কার্নির মধ্যপ্রাচ্যের বিভিন্ন নীতিমালা নিয়ে তুমুল তুমুল সমালোচনা করেছিলেন। ডলি বেগম যদিও ফেডারেল পলিটিক্সে ছিলেন না, তিনি প্রভিন্সিয়াল এমপিপি, ডেপুটি লিডার, বিরোধী দলের উপনেতা প্রভিন্সিয়াল পার্লামেন্টে, কিন্তু আন্তর্জাতিক রাজনীতির এই যে একটি দুর্বিষহ অবস্থা, সেই সময় তিনি সোচ্চার ভূমিকা পালন করেছেন এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে কথা বলেছেন। এবং সেই বিষয়টিকে এখন তারা সামনে নিয়ে এসেছে যে ডলি বেগম ইসরায়েল গণহত্যা করছে বা ইহুদি স্টেটের বিরুদ্ধে জেনোসাইডের অভিযোগ তুলেছিলেন সেই সময় এবং মার্ক কার্নি সরকারের, লিবারেল সরকারের সমালোচনা করেছিলেন। তবে ডলি বেগম তার একটি জবাব দিয়েছেন। তার জবাবটি অবশ্য লিবারেল পার্টির থ্রুতেই পত্রিকাগুলোতে গিয়েছে। তিনি সেখানে তার ব্যাখ্যায় বলেছেন যে আমি যেই সময়টায় এই কথাগুলো বলেছিলাম, সেই সময় আমি মনে করেছি যে কানাডা সরকার সহ বিশ্বের বিভিন্ন দেশের সরকারগুলো দ্রুততম, মানে একটি জায়গায় মানুষ হত্যা হচ্ছে, সেই জায়গায় দেশের দেশের সরকারগুলোর যতটা দ্রুততার সঙ্গে, যতটা প্রোঅ্যাক্টিভ ভূমিকা, রেসপন্স থাকার কথা ছিল, সরকারগুলো সেই ভূমিকা পালন করেনি। আমি তার সমালোচনা করেছি। একই সঙ্গে তিনি এটাও বলেছেন, আমি এটিও দেখেছি যে মার্ক কার্নির নেতৃত্বে যখন ফেডারেল লিবারেল গভর্নমেন্ট নতুন করে সরকার গঠন করলো, তখন ওই অঞ্চলের প্যালেস্টাইন, ইসরায়েল এবং মিডল ইস্টের বিভিন্ন সংকটগুলোতে একটি ন্যায্য এবং স্থায়ী সমাধানের ক্ষেত্রে মার্ক কার্নি সরকার ভূমিকা রেখেছে, তিনি সেই কথাও বলেছেন। দুই বক্তব্যই আজকে পত্রিকাগুলোতে গুরুত্ব সহকারে ছাপা হয়েছে। ধারণা করা যাচ্ছে, সেই সময়ে এমপিপি হিসাবে ডলি বেগম যেই ভূমিকা রেখেছিলেন, সোচ্চার প্রতিবাদ করেছিলেন প্যালেস্টাইনে হত্যাযজ্ঞের, সেই সময়ও বিভিন্ন ইহুদি সংগঠনগুলো তার তুমুল সমালোচনা করেছিল, তার বিরুদ্ধে নানা রকম স্টেটমেন্ট করেছে, তার বিরুদ্ধে নানা রকম বক্তব্য দিয়েছে। ধারণা করা হচ্ছে ফেডারেল এমপি হিসাবে নমিনেশন পাওয়ার পর সেই পুরনো যুদ্ধটা, মানে সেই পুরনো আক্রমণগুলো নতুন করে আবার শুরু হবে। ডলি বেগমকে হয়তো এই সব পরিস্থিতি মোকাবেলা করেই সামনে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এখন নির্বাচনটি কখন হবে সেটি কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না। তবে অগাস্ট 1-এর মধ্যে অবশ্যই ইলেকশন কানাডাকে নতুন নির্বাচনের, মানে উপনির্বাচনের ঘোষণা দিতে হবে এবং যেদিন উপনির্বাচনের ঘোষণা দেবেন তার পরবর্তীতে 36 বা 50 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। কিন্তু তার আগেও, মানে এর আগেও যে কোনো, এটা হচ্ছে লাস্ট সময়, তার আগেও যে কোনো মুহূর্তে ইলেকশন কমিশন নির্বাচনের ঘোষণা দিতে পারবে এবং ইলেকশন কমিশন নির্বাচনের ঘোষণা দিলেই শুরু হয়ে যাবে নির্বাচনী লড়াই। তার আসনে বাই ইলেকশনের প্রশ্ন এসেছে, কারণ তিনি যেহেতু স্কারবোরো সাউথ ওয়েস্টের প্রভিন্সিয়াল আসনটি, এমপিপির আসনটি ছেড়ে দিয়েছেন, ফলে সেখানে উপনির্বাচন হতে হবে এবং সেই উপনির্বাচন নিয়ে আবার আরেকটি ঝড় শুরু হয়েছে। বিচেস ইস্ট ইয়র্কের ফেডারেল এমপি ন্যাথানিয়াল আরস্কিন তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। আমরা জানি, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে তিনি অন্টারিও লিবারেলের লিডারশিপ রেসে আছেন। অন্টারিও লিবারেলের লিডারশিপের ভোটের দিনক্ষণ এখনও ঠিক করা হয়নি। 9 ফেব্রুয়ারি সেগুলো বিস্তারিত ঘোষণা করবার কথা আছে, কিন্তু নাথানিয়াল আরস্কিন তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়ে ফেলেছেন সঙ্গে সঙ্গে যে তিনি এই আসনে বাই ইলেকশনে ঘোষণা করবেন এবং তার এই ঘোষণার পর অন্টারিও লিবারেল পার্টি, বিশেষ করে স্কারবোরো সাউথ ওয়েস্টে একটা ভিন্ন রকম প্রতিক্রিয়া হয়েছে। এই আসনে গত নির্বাচনে কাদেরিয়া জ্যাকসন লিবারেল পার্টির নমিনেশন নিয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, ডলি বেগমের সঙ্গে তিনি পরাজিত হয়েছিলেন। ন্যাথানিয়াল আরস্কিনের বক্তব্য মিডিয়ায় আসার পরপরই আজই কাদিরিয়া জ্যাকসন তার ফেসবুক পোস্টে একটি দীর্ঘ বিবৃতি দিয়ে তার তুমুল সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে কোনো part time leadership Scarborough south ওয়েস্টের প্রয়োজন নেই। স্কারবোরো সাউথ ওয়েস্টের দরকার হচ্ছে একজন পার্মানেন্ট লিডারশিপ, একজন পার্মানেন্ট জনপ্রতিনিধি যিনি ফুল টাইম, তিনি আসলে ফুল টাইম বলেছেন, একজন ফুল টাইম যিনি এই এলাকার মানুষের সুখ দুঃখে নজর দিবেন, এখানে দায়িত্ব পালন করবেন। অন্যান্য যারা আছে, ইনক্লুডিং প্রভিন্সিয়াল স্কারবোরো সাউথ ওয়েস্টের যে রাইডিং অ্যাসোসিয়েশন, রাইডিং অ্যাসোসিয়েশনের মধ্যেও ন্যাথানিয়ালের এই প্রার্থিতা নিয়ে বিরূপ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে ন্যাথানিয়াল এই আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এলে তিনি এক ধরনের একটা চাপের মুখে পড়বেন, বিরোধিতার মধ্যে পড়বেন। তিনি যে শুধু নিজ দলের মধ্যে বিরোধিতার মধ্যে পড়বেন তাই নয়, তার জন্য আরও বড় চ্যালেঞ্জ হয়ে আসছে আমার মনে হয় ডাগ ফোর্ড নিজে। দর্শক, আমি আর আগের একটি ছোট্ট ভিডিওতে জানিয়েছিলাম যে ডাগ ফোর্ড ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি ফোর্থ টার্ম ইলেকশন করতে চান। তার মানে হচ্ছে আগামী 29 কিংবা 30 সালে যখন তার বর্তমান মেয়াদ শেষ হবে, তিনি আবার অন্টারিও কনজারভেটিভ পার্টির লিডারশিপ রেসে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তিনি আবার প্রিমিয়ার হতে চাইবেন। এখন ন্যাথানিয়াল আরস্কিন যিনি অন্টারিও লিবারেল পার্টির নেতা হতে চাইছেন, তার মানে হচ্ছে যে পরবর্তী নির্বাচনে ডাগ ফোর্ডের প্রতিদ্বন্দ্বী হবেন, যদি ন্যাথানিয়াল আর্সকিন নির্বাচিত হন অন্টারিও লিবারেল পার্টিতে, তিনি হবেন ডাগ ফোর্ডের প্রতিদ্বন্দ্বী সেখানে। এবং আজকেই যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল ডলি বেগমের এই যে তিনি অন্য দলে লিবারেল পার্টিতে চলে গেলেন এবং আসনটি খালি হয়ে গেল, সেখানে কখন বাই ইলেকশন ঘোষণা করা হবে, ডাগ ফোর্ড বলেছেন যে তিনি আসলে টাইমিংটা সম্পর্কে জানেন না এবং তিনি স্পষ্টতই ইঙ্গিত দিয়েছেন যে সম্ভবত সেখানে একটু সময় লাগবে। সময় কেন লাগবে দর্শক, এই জায়গাটাই হচ্ছে একটা ভাববার বিষয় আছে। কারণ তার মাঝখানে অন্টারিও লিডারশিপ, লিবারেল পার্টির লিডারশিপ রেসটা কখন হয় এবং অন্টারিও লিবারেল পার্টির লিডারশিপের যেই টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেম পার করে দেওয়া পর্যন্ত যদি অন্টারিও ইলেকশন কমিশনের মানে নিয়মে যদি কাভার করে, তাহলে হয়তোবা ডাগ ফোর্ড এই স্কারবোরো সাউথ ওয়েস্টের নির্বাচনটা ততটাই পিছিয়ে দেবেন যতটা পিছিয়ে দিলে তিনি আগে নিশ্চিত হতে পারেন ন্যাথানিয়াল লিবারেল পার্টির নমিনেশন পেল কিনা এবং তিনি এখানে বিজয়ী হলেন কিনা, অন্টারিও লিবারেল পার্টির নেতা হিসেবে তিনি বিজয়ী হলেন কিনা। একই সঙ্গে তিনি আরও একটি কথা বলেছেন যে এই আসনটি সম্পর্কে তাকে প্রশ্ন করা হয়েছিল এবং তিনি বলেছেন যে এই আসনটি পুনরায় কনজারভেটিভ পিসি মানে তার নিজের দলে নিয়ে যাবার জন্য যা কিছু দরকার, যতটা পরিশ্রম করা দরকার ততটা পরিশ্রম তিনি করবেন। অর্থাৎ যদি নাথানিয়াল এই আসনে প্রার্থী হন, সেই ক্ষেত্রে ডাগ ফোর্ডের সর্বাত্মক চেষ্টা থাকবে তাকে হারিয়ে দিয়ে এইখানে তার দলের কাউকে বিজয়ী করে নিয়ে আসার। এই জায়গায় ডলি বেগম সম্পর্কে তিনি একটি মন্তব্য করেছেন। আমার মনে হয় যে সেই মন্তব্যটুকু একটু আমি শেয়ার করে রাখি। তিনি ডলি বেগমকে নিয়ে বলেছেন, সত্যি আমি তাকে খুব পছন্দ করি, যদি তার নির্বাচনে জেতার সৌভাগ্য হয়, দর্শক খেয়াল করবেন, যদি তার নির্বাচনে জেতার সৌভাগ্য হয়, if she is fortunate enough to win the federal election, তাহলে ফেডারেল এমপি হিসেবে ডলি বেগম ভালো করবেন। তার মানে ডাগ ফোর্ড এক ধরনের একটা সন্দেহ ছুড়ে দিচ্ছেন যে ডলি বেগম আসলে ফাইনালি সেখানে পাশ করবেন কিনা। কিন্তু আমরা জানি যে এই আসনটি বিল ব্লেয়ার একাধিকবার, মানে লিবারেল পার্টি এখানে একাধিকবার বিজয়ী হয়েছে। আবার ডলি বেগম ব্যক্তিগতভাবে একাধিকবার নির্বাচিত হয়েছে প্রভিন্সিয়াল পার্লামেন্টেও। আবার তার নিজের সর্বগত নির্বাচনে 43% ভোট তিনি পেয়েছিলেন, যেখানে এনডিপির প্রভিন্সিয়াল অ্যাভারেজ ছিল মাত্র 18% ভোট। ফলে দলের চাইতেও আসলে ডলি বেগম বেশি জনপ্রিয় ছিলেন, সেটির প্রমাণ আছে।
তারপরেও ডগ ফোর্ড যেহেতু একটা সন্দেহ ছুড়ে দেওয়ার চেষ্টা করেছেন, সেটি হতে পারে তার রাজনীতির খেলা, হতে পারে তার মাথায় অন্য কিছু আছে, সেটি আমরা এখন পর্যন্ত জানি না। আমরা সামনের দিকগুলোতে দেখব। তবে ন্যাথানিয়েল আরস্কিন তিনি আজ ঘোষণা দিয়েছেন, এর আগে তিনি যখন বলছিলেন যে তিনি এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান এবং একই সঙ্গে অন্টারিও লিবারেল পার্টির লিডারশিপ রেসের বিষয়টি প্রসঙ্গ তুলেছিলেন, তখন তিনি কিন্তু বলেননি যে তিনি তার বর্তমানে যে এমপিশিপ আছে বিসিএস ইস্ট ইয়র্কে সেটি তিনি ছেড়ে দেবেন নাকি সেটি রাখবেন। সেটি নিয়েও আমি কথা বলেছিলাম, আমি প্রশ্ন তুলেছিলাম, একটা নৈতিকতার প্রশ্ন তুলেছিলাম। কিন্তু আজ তিনি বলছেন যে যখনই ইলেকশনের ডেট অ্যানাউন্স করা হবে বা ইলেকশনের, তখনই তিনি এমপিশিপটা ছেড়ে দেবেন। অর্থাৎ তিনি সেই পদ ছেড়ে দিয়ে এসেই তিনি অন্টারিও লিবারেল পার্টির লিডারশিপ রেসে ফাইট করবেন, একই সঙ্গে এই আসনে স্কারবোরো সাউথ ওয়েস্টে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। হ্যাঁ, সেটিও তার দিক থেকে একটা ডেভেলপমেন্ট। এখন এই আসনে আর তার প্রতি তিনি শেষ পর্যন্ত নমিনেশন পাবেন নাকি অন্য কেউ পাবে, এটি নিয়ে মিডিয়া থেকে যোগাযোগ করা হয়েছিল অন্টারিও লিবারেল পার্টির যারা কর্মকর্তারা আছে তাদের দিকে। তারা আসলে প্রশ্নটি করেছিল যে লিডারশিপ রেসটা আসলে কিভাবে হবে প্রভিন্সিয়াল লিডারশিপ লিবারেল পার্টি। সেখানে তারা বলছেন যে তারা এখনো সিদ্ধান্ত আসলে নেননি যে এটা কাউকে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবেন যে ঠিক আছে, you are the leader for now, নাকি ওপেন কম্পিটিশনের মাধ্যমে লিডারশিপ নির্বাচিত করা হবে, সেই সব কিছুই 9 ফেব্রুয়ারি জানা যাবে। সো তার আগ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে যে অন্টারিও লিবারেল পার্টির সামনে এগোনোর পথটা কি। এবার যদি আমরা একটু এনডিপির দিকে তাকাই, এনডিপি খুবই আপসেট। মেরি স্টিল স্পষ্ট করে বলেছেন যে তারা আসলে এক ধরনের একটা বিপদে পড়ে গেছেন, কারণ ডলি তাদেরকে ভাববার মতো সময় না দিয়েই পদত্যাগের ঘোষণা দিয়েছেন। ফলে তারা এক ধরনের একটা খুবই একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেছেন। এটি তারা রাগ ডাক করেননি, যদিও বিবৃতি দিয়ে ডলি বেগমকে শুভেচ্ছা জানিয়েছেন, তার ভবিষ্যতের সাফল্য কামনা করেছেন এনডিপি। কিন্তু এনডিপি বলছে যে তারা এই আসনটিতে চেষ্টা করবেন যে একটা ভালো ক্যান্ডিডেট দিতে, যাতে এই আসনটিকে ধরে রাখা যায়। তারা খুব সম্ভবত ওপেন নমিনেশনের মাধ্যমে, মানে একদম খোলামেলা, যারা আসতে চায় সবার মধ্য থেকে যাচাই বাছাই করে কাউকে তারা ঠিক করবেন যে এনডিপির ক্যান্ডিডেট এখানে কে হবেন। সো দেখা যাচ্ছে যে আসলে স্কারবোরো সাউথ ওয়েস্টে ডলি বেগমের ছেড়ে দেওয়া এই সিটটি নিয়ে এনডিপির যেমন একটা মনোযোগ আছে যে তারা ধরে রাখতে চায় তাদের সিটটি, ডাগ ফোর্ডের আবার নিজস্ব একটা এখানে হিসাব নিকাশ আছে, ব্যক্তিগত হিসাব নিকাশ আছে। যেহেতু তিনি আবার কনজারভেটিভ পার্টির লিডারশিপে রান করবেন এবং তিনি আরেক দফা প্রিমিয়ার হিসাবে দায়িত্ব পালন করতে চান, ফলে এই আসনটি লিবারেল পার্টি থেকে এমন কেউ নিতে চাইছে যিনি তার প্রতিদ্বন্দ্বী হবেন, ফলে এই আসনটি Doug Ford at any cost নিয়ে নিতে চান।
ফলে এইখানে হয়তোবা কনজারভেটিভ পার্টির প্রার্থী মনোনয়নের ক্ষেত্রেও ঠিক সেইরকম তারা কাউকে বাছাই করবেন যে কিনা ন্যাথানিয়ালের সঙ্গে যথেষ্ট শক্তিমত্তার সঙ্গে লড়াই করতে পারে এবং যার জিতে আসার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। সো দর্শক, আজও আবার একটু এই provincial, <laughs> Scarborough south West, Bangalipara, federal politics এইসব নিয়ে কথাবার্তা বললাম। সামনের দিনগুলোতে হয়তো আবার নতুন কোনো ইস্যু নিয়ে কথা বলবো। কিন্তু ডলি বেগম তার নতুন রাজনীতি, এই নিয়ে যেহেতু জাতীয় রাজনীতিতে আলাপ আলোচনা শেষ হচ্ছে না, বরং নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে, আমার মনে হয় যে সেগুলো আপনাদের জানবার দরকার আছে। আমি হয়তো সেগুলো আবার আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন আপনারা সবাই।